ভাই সাহেব এত যদি ধীরে হয় ভাই, বাম পাশে কেমনি? এটা হরেন দিতেছি, সাইডে চাপ। ভাই রে, এবার একটা বাস ওভারটেক দেওয়ার চেষ্টা করিস না, অনেক কষ্ট করে এই পাশে আইছি। এইবার আশা করি একটা টান দিমু, দেখা যাক এক টানে কত দূর যাইতে পারি। সামনে একটা বাস কিন্তু বেশ ভালো পরিমাণে একটা টান দিছে। চলেন ওটার ওভারটেক করি, দেখা যাক কত দূর ওভারটেক করতে পারি। হালকা স্লো স্লো। ওরে ভাই, এটা কোনো কথা? চাপটা দিল কি? আর কি একটা চাপ দেবো নাকি সামনে যায়? হালকা ওই ব্রেক ধরে কে? বুঝলাম না কাহিনী। এ বেটা সাইডে চাপ। একশো পঞ্চাশে ওভারটেক দিলাম, একশো সত্তর, হালকা স্লো। সামনে আরে ভাই আবারও রাস্তার কাজ, কেমনি ভাই সম্ভব এতগুলা রাস্তার কাজ? চলেন আমরা কি ধরতে পারবো এখান দিয়ে? এই বেটা ট্রাক আসতে স্লো দে। চলেন ট্রাক আমাদের সাইড দিল। সামনে আছে ভাই, বয়স মতো দেখাও তো যেতেছে না। এই বেটা আসতে, টান দে টান দে টান। ভাই সাহেব এই যে চাপটা দিল, ওরে কি সামনে যা চাপটা দিব এখন? ওই দেখলো যে আমি আছি, তারপরে কি লিগে তোর বামে চাপ দিতে হইব? এখন যদি আবার ডাইনে চাপায়, ওরে তো খেয়ালাম পুরা, একটা বাড়ি দিব টাস কইরা। স্লো। আমাদের তেল শেষ, তেল নিতে হবে, আমি তো খেয়ালই করি নাই। চলেন সামনে দেখি কোনো তেলের পাম্প পাওয়া যায় কিনা। এটা Hanif এর ভালো। চলেন অলরেডি কিন্তু একশো সত্তর উঠায় ফেলাইছি। আশি, নব্বই, ও ভাই সাহেব দুইশো, দুইশো অলরেডি টাচ করে ফেলাইছি। Slow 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 slow. ভাই ডানে থেকে বামে খালি মুচড় মুচড় দিতেছে এদিকে ওদিকে। স্লো স্লো। আবারও কি রাস্তার কাজ করে না অ্যাক্সিডেন্ট হয়েছে? মনে হয় তো এবারে অ্যাক্সিডেন্ট হয়েছে। ও হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে। ভাই একে তো রাস্তার কাজ, তারপরে অতিরিক্ত ট্রাফিক। চিন্তা করতেছি খালি ট্রাফিকে চালাবো নাকি এবার। ভাই দুইটা ভলভো একসাথে Hanif এর, দুইটাই Hanif এর ভলভো। ভাই টান দে। ভাই তিনটা ভলভো, কিন্তু এটা Hanif এর না, কিন্তু ভলভো, এটাও ভলভো আমাদের বাম পাশে যেটা ছিল। আরে ভাই সাইড দে, ধন্যবাদ দেই তোরে।
Good bye. হালকা এখানে আবার মোড় আছে, ডাইরেক্ট খেতে নামাই দিব, আর নাইলে বেশি স্পিডে টান দিলে। চলেন বের হই আগে, স্লো হালকা হালকা স্লো স্লো। চলেন বাস গাড়িটার বাম্পারে টান দিই। এটা কি পরিবহন ছিল? এই বেটা সামনে আইস না, ডাইনে চাপ দিস না। চলেন আমরা বাম দিক থেকে, ও ভালো হইছে, ওরে আটকায় দিছে, আমারে না আটকাইলি হইছে। চলেন আমরা বের হইতে পারছি, এটা অনেক কিছু। ওটা সাইড দে ভাই, ওরে কি বাইর করতে পারবো? এই মোচল্ল সামনে আছে আরো। আই ভাই সাব, টান দে টান দে টান দে টান দে টান দে। এই বাস গাড়ি টান দেয় না কে? চলেন ওর পিছনে টান দেই। ভাই সাব, এ রে ট্রাকে তো ধুমা ছেড়ে দিছে, পরিবেশের জন্য দূষিত, বায়ু দূষণ করতেছে কালো ধোঁয়া ছাইরা। হালকা ভাই, এটা কোথায় আছি আমরা? ও ভাই তেলের পাম্প ছিল ভাই সাহেব, তেলের পাম্প দেখুন পরে একেবারে ওভারটেক দিয়ে নেই। ও ভাই সাহেব, পুরাই টান টান উত্তেজনা। চলেন সামনে স্লো, হালকা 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 স্লো। এই ভাই রাস্তার কাজ কেমনি ভাই সম্ভব? তো এটা হোটেল কি, এটা হোটেল মনে হয়। চলেন আমরা কি বিরতি দিব? চলেন একটু বিরতি দেই, একটু দিব, বেশি না, মাত্র দশ মিনিট। এই যাত্রী যারা আছেন তাড়াতাড়ি নামেন, নাইমা খাওয়া দাওয়া করেন। আমরা দশ মিনিটে বিরতি দিলাম। বাংলা বাংলা থাই চাইনিজ কাবাব, বাহ বেশ ভালোই। বিরতি রেস্তোরাঁ, ভাই এটা কেমন নাম? বিরতি রেস্তোরাঁ, এটা কোনো নাম হইল? যাই হোক আমরা একটু সময়টা চেঞ্জ করি।
তো চলেন, ওই যাত্রী সব উঠে গেছে, সময় শেষ হইলো, আমরা বের হই। অনেক বিরতি দিয়া ফেলাইছি, আর বিরতি হবে না, হালকা। এবার বিরতি দিব, জানি না কোথায় দিব। আমাদের এখনো কিন্তু যাইতে হবে পাঁচশো, ওই দিছি উড়ায় রে। আচ্ছা আমরা আগে ডান পাশে বের হয়ে যাই, কারণ এখানে জ্যামে থাকলেও প্রচুর সময় লাগবে। সরি, বাম পাশের কথা বলবো, বলে ফেলেছি ডান পাশের কথা। হালকা লাগা টান আজকে, স্লো স্লো। এই ভাই টানে না কে? আমাদের কি ডান পাশে যাওয়া, ডান পাশে থাকা দরকার না বাম পাশে? আমরা মনে হয় বাম পাশে বেশি ভালো হবে নাকি, বুঝলাম না ভাই। টানেই তো না, এই সমানে সমানে টানে, আর একটা টাচ দিব নাকি ভাই সাব? কেমনি ভাই, এটা চাপ দিয়ে থুয়ে যাবো নাকি? চলেন ভাই দেখা যাক বাস গাড়িটা কি করে। না ভাই এই এইভাবে তো সম্ভবই না। চলেন আমরা কি বাম পাশ দিয়ে বের হইতে পারবো? ট্রাই করা যাক। যাই হোক বাম পাশ দিয়ে বের হইতে পারছি। ভাই প্রত্যেকবার বের হওয়া যাবে না, তাহলে ভাই মামলা দিয়ে দিবে। আমরা যতটা পারি রিয়েলিস্টিকভাবে খেলার চেষ্টা করব। ও ভাই সাব, তেলের পাম্প সামনে, আমরা তেলের তেলের পাম্প থেকে তেল নিয়ে নিব হালকা। ভাই ওই রাস্তার ওই পাশে জি ভাই। ও এটা কুমিল্লা শহর, আমি তো খেয়ালই করিনি, এটা তো কুমিল্লা। আমরা যাবো Chittagong. ও ভাই সাব, এই যে তেলের পাম্প, চলেন তেলটা নিয়ে নেই। কিরে ভাই চাক্কা জায়গা গেল কেন, বুঝলাম না। তো তেলটা নিয়ে নিই। এখানে যাদের টয়লেট আছে তারা সাইরা নিক তাড়াতাড়ি। কত টাকার তেল নিতেছি আমি? ছয়শো লিটার, সাতশো লিটার তেল, আটশো, নয়শো, এক হাজার, এক হাজার একচল্লিশ লিটার তেল ভাই সাব। কত রুপি গেল? টোটাল প্রাইস হয়ে যায় তিয়াত্তর দশ, সরি।